বুদ্ধি খাটিয়ে গণনা। একবার আকবর তার আদালতে একটি প্রশ্ন রেখেছিলেন যা সবাইকে অবাক করেছিল। রাজসভার সবাই যখন উত্তর বের করার চেষ্টা করছিল, তখন বীরবল এগিয়ে এসে জানতে চেয়েছিল কি ব্যাপার। আর তাই তারা বীরবলকে প্রশ্নটি করে জানতে চেয়েছিল শহরে কতগুলো কাক আছে। বীরবল সাথে সাথে হাস্যবদনে আকবরের কাছে গিয়ে ঘোষণা করলেন যে তার প্রশ্নের উত্তর হলো 21,523টি গোটা কাক শহরে উপস্থিত। যখন সম্রাট জানতে চাইলেন যে বীরবল কিভাবে উত্তরটি দিতে পারলেন, তখন বীরবল উত্তরে বলেছিলেন, মহারাজ, আপনার লোকেদের কাকেদের সংখ্যা গণনা করতে বলুন। যদি আরও কাক থাকে তাহলে শহরের বাইরে থেকে কাকেদের আত্মীয়রা তাদের দেখা করতে এসেছে, আর যদি কম হয় তাহলে কাকেরা শহরের বাইরে তাদের আত্মীয় স্বজনের সাথে দেখা করতে গেছে। উত্তর পেয়ে খুশি হয়ে আকবর বীরবলকে পুরস্কৃত করেছিলেন। নীতিকথা হচ্ছে এই গল্পের প্রত্যেক উত্তরেরই একটি সঠিক ব্যাখ্যা থাকা প্রয়োজন।